ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Datagram Node সেল নিয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন
কী পরিমাণ নোড সেল হয়েছে। দেখেন, এটা এমন একটা প্রজেক্ট, এই নোড আসলে এক বছর লাগবে না, যে পঁচিশ হাজার নোড রয়েছে সেই নোড উইদিন সিক্স মান্থের মধ্যেই পঁচিশ হাজার নোড শেষ হয়ে যাবে বলে বিশ্বের বড় বড় ক্রিপ্টো স্পেশালিস্টরা ধারণা করছে এবং আমরাও ধারণা করছি। সো এটা এটার কারণটা হলো, যিনি এই নোড প্রজেক্টের ফাউন্ডার চেয়ারম্যান Bitbender, তার একটা মার্কেটে হিউজ পরিমাণ লটস অফ এক্সপিরিয়েন্স রয়েছে ক্রিপ্টো মার্কেটে। কেন নয়, তিনি এনডাব্লিউএস নোড ওয়েবস প্রজেক্টের গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান ছিলেন এবং নোড ওয়েবস ডট কম অর্থাৎ এনডাব্লিউএস এর সাথে কিন্তু উনি যুক্ত রয়েছেন এখনও। আর ওই ব্যক্তিটি তার নিজস্ব একটা প্রজেক্ট, যেটা হলো Datagram Node. সেই নোড প্রজেক্টটা আগামীতে কি পরিমাণ ইনকাম দিবে সেই বিষয় নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও আমার এই গ্রুপে, আমার এই চ্যানেলে দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর যারা যারা নোড নিতে চান, নোড ওয়েবসে যারা নোড কেনা থেকে বঞ্চিত হয়েছেন, স্পেস মনকিস থেকে, এছাড়াও আরও নোড প্রজেক্ট থেকে যারা নোড নিতে পারেন নাই কিন্তু একটা সময় আপনারা আফসোস করেছেন, সো তাদের আর চিন্তা না করে, আফসোস না করে আমি বলবো একটা ডাটাগ্রামের নোড নিয়ে নেন। আর ডাটাগ্রামের নোড কিন্তু দেড়শো ডলার থেকে শুরু হয়েছিল। কত ডলার? দেড়শো ডলার থেকে শুরু হয়েছিল। এখন সেটা দেড়শো ডলার দুই হাজার নোট সোল্ড আউট। তারপরে দুই হাজার দুই হাজার নোট সেল হচ্ছে, পঞ্চাশ ডলার করে বাড়ছে। দেড়শো ডলারের পর দুইশো ডলারের নোট শুরু হয়েছিল সেল, সেই দুইশো ডলারের দুই হাজার note sold out already market থেকে। এখন এই মুহূর্তে বর্তমানে চলছে আপনার আড়াইশো ডলার দিয়ে নোট। এই যে দেখেন আড়াইশো ডলারের নোট, অর্থাৎ আড়াইশো দিয়ে কিন্তু দুই হাজার নোট সেল হবে। অলরেডি ফিফটি পার্সেন্ট কিন্তু আড়াইশো ডলারের নোট সেল হয়ে গিয়েছে। আশা করছি ওই দিন কিছুদিনের মধ্যেই এই আড়াইশো ডলারের নোট সেল হয়ে যাবে। তাহলে ছয় হাজার নোট কিন্তু সেল হয়ে যাবে টায়ার ওয়ান থেকে। তারপরে তিনশো ডলার দিয়ে আরও দুই হাজার নোট কিন্তু টায়ার ওয়ানে আপনারা পাবেন। টায়ার ওয়ানে টোটাল আট হাজার নোট, আট হাজার নোট শেষ হয়ে গেলে টায়ার ওয়ান থেকে আর কেউ নোট কিনতে পারবে না। আর টায়ার টু এবং টায়ার থ্রি রয়েছে। টায়ার টুতেও কিন্তু অলরেডি অনেক নোট সেল হয়ে গিয়েছে, কিন্তু এই যে টায়ার ওয়ান শেষ হয়ে যাওয়ার পর টায়ার টুর যে বাকি যে নোটগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব দ্রুত সময়ে সেল হয়ে যাবে। আমি আর একটু উপরে যাই, টায়ার ওয়ানে কিন্তু এই মুহূর্তে দেড়শো ডলারের নোট সোল্ড আউট, দুশো ডলারের নোট সোল্ড আউট, এখন চলছে আড়াইশো ডলারের নোট। আড়াইশো ডলারের নোট কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তারপরে তিনশো ডলার শেষ হয়ে গেলে টায়ার টুতে কিন্তু চাপ তৈরি হবে। অলরেডি টায়ার টুতেও নোট, টায়ার থ্রি থেকেও নোট কিন্তু অনেক মানুষ নিয়ে রেখেছে। কারণটা হলো টায়ার টু এবং টায়ার থ্রিতে কিন্তু একটু বাড়তি ফেসিলিটিস রয়েছে, এনএফটি ক্যাপসুল রয়েছে, এনএফটি রয়েছে এবং পাশাপাশি কিছু ডিগ্রাম টোকেন রিওয়ার্ড রয়েছে। সেই সুবিধাগুলোর জন্য কিন্তু তারা অনেকেই কিনে নিয়েছে। কিন্তু টায়ার ওয়ান শেষ হয়ে গেলে কিন্তু টায়ার টু এবং টায়ার থ্রি খুব দ্রুতই মার্কেট থেকে সোল্ড আউট হয়ে যাবে। আর এটার যে ডিগ্রাম টোকেন রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন কিন্তু নেক্সট মান্থের আইডিয়া করা হচ্ছে, নেক্সট মান্থের শেষের দিকে অথবা সেপ্টেম্বর অক্টোবর মাসের ফার্স্ট উইকে কিন্তু রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন শুরু হবে। তো যারা যারা দেড়শো ডলার দিয়ে কিন্তু একটা নোট কিনেছিল তারা যে পরিমাণ রিওয়ার্ড পাবে আগামী দুই মাস পর, তিন মাস পর, যারা এটা লাস্ট যে টায়ারটিতে লাস্ট যে নোটটা রয়েছে সাতশো ডলার, সেই সাতশো ডলার দিয়ে কিনেও কিন্তু একই পরিমাণ রিওয়ার্ড পাবে এবং সাতশো ডলার দিয়েও কিন্তু নোট কিনবে। অনেক নোট নিয়ে যারা কাজ করতে চায় তারা কিন্তু কোনো মানে ইনফরমেশনই পায় নাই বা চিন্তা ভাবনা করছে, তো একটা সময় কিন্তু তারা আসবে। সো যখন আসবে তখন কিন্তু দেখা গেল তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ টাকা বেশি দিয়ে কিন্তু একটা নোট তারা নেবে। সো আপনি আপনার সামনে যদি আজকে এই নিউজটা যায় নোট সম্পর্কে, অবশ্যই একটা নোট কিনে রাখবেন। আর নোট কেনার সামর্থ্য না হলে Free airdrop চলছে, ফ্রি Airdrop এ অংশগ্রহণ করে রাখতে পারেন, অংশগ্রহণ করতে পারেন। সেটা হলো রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক নিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন এবং আপনার নোটটি টোয়েন্টি ফোর আওয়ার্স অনলাইনে যদি রাখেন তাহলে কিন্তু আপনি ফ্রি Airdrop এ অংশগ্রহণ করতে পারবেন, রিওয়ার্ড পাবেন, যে রিওয়ার্ডগুলো আপনারা পরবর্তীতে ক্যাশ করে নিতে পারবেন। এটা হলো Airdrop এ যারা অংশগ্রহণ করতে চান। আর যারা নোট প্রজেক্ট নিয়ে কাজ করতে চান তারা তো অবশ্যই নোট নেবেন। এছাড়াও এই প্রজেক্টের কিন্তু বিশাল একটা ভবিষ্যৎ প্ল্যান রয়েছে। এই প্রজেক্ট শুধু Free airdrop নয়, শুধু নোট নয়, অনেক অনেক বিষয় কিন্তু এই প্রজেক্টে রয়েছে এবং ডে বাই ডে এগুলো কিন্তু মার্কেটে ইমপ্লিমেন্ট হবে। আর যারা যারা আমরা যুক্ত হয়েছি আমরা ইনশাল্লাহ এখান থেকে আশা করি ভালো একটা বেনিফিট পাবো বলে আশা করছি। এবং যারা যারা নোট কিনেছেন, নোট হোল্ডার, তারা কিন্তু এই প্রজেক্টের এক একটা ওনার, এক একটা কি পয়েন্ট। সো যারা যারা নোট নিতে চান অবশ্যই নোট নিয়ে নেবেন দ্রুত সময়ে, কারণ খুব দ্রুতই কিন্তু নোটগুলো শেষ হয়ে যাচ্ছে। টায়ার ওয়ানে হয়তো বা এই মাসের মধ্যেই অথবা নেক্সট মান্থ পুরাটা লাগবে না, টায়ার ওয়ানের সবগুলো আট হাজার নোট সোল্ড আউট হয়ে যাবে। টায়ার টু দেখবেন যে এক দুই মাসের ভিতরে tier two all node sold হয়ে যাবে। টায়ার থ্রিতেও দেখবেন যে আশা করছি উইদিন সিক্স মান্থের মধ্যে পঁচিশ হাজার নোট কিন্তু সোল্ড আউট হয়ে যাবে মার্কেট থেকে। সো যারা যারা নোট নিতে চান অবশ্যই দ্রুত নোট নিয়ে নেবেন। আর যারা যারা আমার কমিউনিটিতে যুক্ত হতে চান, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, নাম্বার দেওয়া থাকবে, যুক্ত হয়ে নেবেন। আর নোড নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন, নোড প্রজেক্টগুলো কিন্তু ধৈর্যের একটা খেলা, যার যত বেশি ধৈর্য, যে টোকেন রিওয়ার্ড পাচ্ছে সে টোকেনগুলো যত বেশি দিন হোল্ড করতে পারবে তারা কিন্তু বেশি এখান থেকে বেনিফিটেড হতে পারবে। বাট একটি নোড আপনার কিন্তু লাইফ টাইম আর্নিংয়ের একটা অ্যাসেট, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নোড প্রজেক্ট নিয়ে যে কোনো প্রশ্ন, যে কোনো কোয়েশ্চেন যদি থাকে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।